হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা আপনাদের মাঝে ছোট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এগুলা লাল শাক, সকালে কাজ সবগুলা সেরে নিচ্ছি, ডিম সিদ্ধ দিছি এখানে, তারপর আমার বাকি কাজগুলা সেরে নেব। এখানে একটু পানি পড়ছে, এটা একটু মুছে নিই, চিন্তা করলাম রান্নার আগে একটু পরিষ্কার করে নিই। আসলে আমার স্ট্যান্ডটা একদম ঢিলা হয়ে গেছে, স্ট্যান্ড দিয়ে আমি কাজ করতে পারতেছি না। তো হাতে মোবাইল নিয়ে কিছু কাজ করি আর কিছু স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ড ধরে অনেক কষ্ট করে কাজ করছি গতকালকে, আজকেও সেম হবে, কি আর করার। তো যাই হোক, আমি আলু আর ডিম একসাথে সিদ্ধ করছি। এখন আলুগুলো আমি ছুলে নিচ্ছি। তো ডিমের সাথে আলু একসাথে সিদ্ধ করে ফেললে আসলে ঝামেলা মুক্ত হয়। তো এক ডিলে দুই পাখি বলে না মানুষ, তো এক ডিলে দুই পাখি হয়ে গেছে আমার। ডিমও সিদ্ধ হয়ে গেল, আলু সিদ্ধ হয়ে গেল। তো আসলে মেয়েরা যদি কাজ সঠিকভাবে জানে, মহিলারা সরি মেয়েরা বলতেছি, মহিলারা যদি কাজ সঠিকভাবে জানে, মানে কোন কাজ কোন নিয়মে করতে হয়, একদমই কঠিন হয় না, কাজ তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে অনেক গরম, আলুগুলো আমি ফু দিয়ে দিয়ে চলতেছি, একদম মানে ছোলা যাচ্ছে না। গরম জিনিস আসলে আমি ধরতে পারি না। এতদিন হয়ে গেছে আমার সংসার করতে, কিন্তু এখন আমি অনেক কিছু থেকে বাতিল হয়ে আছি। গরম জিনিস তেমন একটা ধরতে পারি না। তারপর কাঁচামরিচ, শুকনা মরিচ এগুলা ঠেলে নিতে পারি না। তারপর কাটাকাটিতে অনেক কষ্ট হয় আমার বলতে গেলে। এই তো আমি ডিমগুলা এখন চুলে নিচ্ছি, আমার আলু চোলা হয়ে গেছে। তো একসাথে দুটোটা কাজ করে নিচ্ছি। তো আমাদের যদি এভাবে কাজ যদি দুইটা একসাথে করা হয় আর আমাদের কষ্ট হবে না রান্না করতে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, কাজ অনেকগুলা সহজ হয়ে যাবে। তো সঠিক নিয়মে কাজ করলে আসলে কোনো প্যারা থাকে না। আর সকাল টাইমে কাজ কোনটা কখন করতে হবে এটাই মাথায় রাখা দরকার আমাদের সবার কম বেশি। যেটা আমি করি আসলে আপুরা করে কি না আমি জানি না, তো আসলে এটা সবার পার্সোনাল ব্যাপার। তবে আমার মতে প্রথম থেকে কোন কাজ করলে আমাদের তাড়াতাড়ি হবে এই জিনিসটা যদি আমরা মাথায় রেখে কাজটা করি, এটা আমাদের জন্য অনেক সুবিধা হবে। তো ডিমগুলো একদম ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, মানে ছুলতে কোনো কষ্টই হচ্ছে না বলতে গেলে। অনেকগুলা ডিম আছে, চামড়া শুদ্ধ উঠে যায়। তো আজকের ডিমগুলো আমার একদম ছুলতে কষ্ট হয় নাই, ভালোই লাগছে। পুরোপুরি ডিম সবগুলা শেষ হয়ে গেছে চুলা এখন। আর একটা বাকি আছে, ওইটাও ছুলে নিচ্ছি। এখন আমি আলুগুলা কষলাই নিচ্ছি।
কি গরম, ধরতে পারতেছি না। তো আসলে কি চামড়া এখনো মনে হয় আমার শক্ত হয় নাই, হাতে চামড়া এত পরিমাণ কাজ করতেছি তারপরে চামড়া শক্ত হচ্ছে না। হাতে একটু থেকে একটু হলে হাত কেটে যায়, এই হাতের মধ্যে ফুসকা পড়ে যায়, মানে তেল পড়লে এই অবস্থা। তা আমি এখানে শুকনা মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলা সবগুলা ভেজে নিয়েছি তেলের মধ্যে, যেহেতু ভর্তা করব। তবে একটা দুর্ভাগ্যর বিষয়, ভর্তাটা আমি খাইতে পারলাম না। মনে করছিলাম ঝাল ঝাল করে ভর্তা করতেছি, আজকে অনেকগুলা ভাত খাবো। এই তো গরম, মানে গরমে আমি চমকে উঠতেছি একেবারে। আসলে গরম জিনিসটা এখনও পর্যন্ত আমি ভালো মতো ধরতে পারি না। অনেক রাঁধুনিরা দেখি গরম গরম পাতিল ধরে ফেলে, এই গরম গরম তরকারি নিয়ে ফেলে হাতের মধ্যে, খেয়ে ফেলতেও পারে গরম গরম চুলা থেকে নিয়ে, বাট আমার পক্ষে এটা সম্ভব হয় না। এইখন আমি ভর্তাগুলো ভালো মতো কষলে নিচ্ছি সবগুলো উপকরণ, তারপর আমি ভর্তাটা বানিয়ে নিব। আমার যেটা মানে বলছিলাম আমার খাওয়া হয় নাই, তো হঠাৎ করে আমার দুপুরবেলা থেকে পেট ব্যথা শুরু হয়ে গেছে গ্যাস্ট্রিক থেকে। এর আগের দিন আমি খিচুড়ি খাইছি, হ্যাঁ, আর জলপাইয়ের আচার দিয়ে, দুপুরে রাত্রে দুই বেলায় আমি জলপাইয়ের আচার দিয়ে খিচুড়ি খাইছি। এখন খিচুড়ি খাওয়ার পর আমার পেটের অবস্থা খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে গেছে বলতে পায়খানা হয় নাই, মানে গ্যাস্ট্রিক বেড়ে গেছে, তো পেট ব্যথা শুরু হয়ে গেছে। আর খাইতে পারলাম না ভর্তাটা। এত মজা করে আমি ভর্তাটা বানালাম আমার জন্য, ঝাল ঝাল করে, খাওয়া হয় নাই। তো আসলে সব কিছুই রিজিক দাতাই হচ্ছে আল্লাহ, আমার রিজিকে রাখে নাই আল্লাহ, এই কারণে আমার হয়তো হ্যাঁ খাওয়া হয় নাই। এটা নিয়ে আমি আর আফসোস করি নাই। যাই হোক, সুস্থ থাকলে এটাই হচ্ছে মানে বড় নিয়ামত। এই তো আকাশটা একটু মেঘলা, এই জন্য ক্যামেরা বন্দি করলাম আপনাদের জন্য। আজকের আকাশটা একদম মেঘলা মেঘলা হয়ে আছে, তো আসলে ঠান্ডাটা পড়বে এই কারণে। তো এখানে আমি মশলা কষাই নিচ্ছি ডিম রান্না করার জন্য। তো মশলা কষানোর পরে একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো আমি ভুনা করে ফেলছি, তো একে একে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাই একটা লাইক দিয়ে দেন, আর আমার ছোটো ভিডিওটা একটু ফুল ওয়াচ করবেন, একদম স্কিপ করবেন না। আসলে আমি যে হারে ভিডিও দিছি এরকম পরিমাণ যদি আমি ওয়াচ টাইমটা পাইতাম আমার আজকে অনেকগুলো ওয়াচ টাইম হতো। কিন্তু দুঃখের বিষয়, এই অনেকে ভালো মতো দেখে আর অনেকে দেখে না ফুল ওয়াচ করে, এই জন্য আমার ওয়াচ টাইমটা এখনও এগোচ্ছে না।
তো এখানে আমি ধনে পাতাটা দিয়ে দিছি ডিমের মধ্যে। এখন আমি লাল শাক ভাজি করব। তো লাল শাকের জন্য সবগুলো আমি উপকরণ দিয়ে দিছি। এই তো লাল শাকটা দিয়ে দিলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো? যারা আমার নতুন সাবস্ক্রাইবার তারা অবশ্যই কমিউনিটিতে লেটার দিবেন প্লিজ, আপনাদেরকে আবারও বলতেছি। আর যারা আমার হ্যাঁ পেজের বন্ধুরা নতুন ফলোয়ার তারা অবশ্যই আমার পেজকে ফলো দিয়ে সাথে থাকবে। তো নতুন সাবস্ক্রাইবার যারা তারা অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখবে।